পপি মন্ডল বিয়ে করল প্রতিমা বিশ্বাসকে সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি পরিবারের লোকেদের সমর্থন না পাওয়ায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সামাজিক সমালোচনার ভয় তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে এমনটাই দাবি করছেন ওই দুই মহিলা ইংরেজ ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরের দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে দান করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামনগোলা থানার লালাগোলা এলাকায় অপর জনের বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার গভীর রাতে মালদা ইংরেজ বাজার শহরের হ্যান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পড়িয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতে ব্যাপক চাঞ্চল ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ

বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে এক অপরের পাশে থাকতে আমরা কোনো দিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না বন্ধুত্বটা মেনে নিচ্ছে না তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করবো উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন হ্যাঁ উনি মেয়ে উনিও মেয়ে হ্যাঁ মেয়ে কতদিন ধরে দু বছর ধরে ভালোবাসা কত দু বছর বাড়ির লোককে জানানো হ্যাঁ বাড়ির লোককে জানানো হয়েছে

এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই ব্যবস্থা হবে কফি মন্ডল